দর্শক, আপনারা অনেক সময় বড় মাছ দেখতে চান এবং মাছটা চাষ পদ্ধতি কি এটা জানতে চান।
এই উল্টি দিকে দাও।
তো আমরা আপনাদেরকে বরাবরই বলেছিলাম যে আপনাদেরকে সরাসরি আমরা মাছ দেখাবো। তো আজকে আমরা প্রজেক্টে চলে আসছি এবং আপনারা সরাসরি মাছটা দেখতেছেন।
হ্যাঁ এই যে প্রজেক্ট, হ্যাঁ হ্যাঁ এই যে এই যে প্রজেক্ট, হ্যাঁ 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 দেখ, হ্যাঁ এই যে হ্যাঁ হ্যাঁ এই যে হ্যাঁ আচ্ছা কোলে মুশকিল।
এটা অনেক বড় মাছ। আমি এই মাছটা আপনাদেরকে মুশকিল, এত বড় মাছ। হ্যাঁ, তো অনেকে এত বড় মাছ কিন্তু দেখেননি।
আচ্ছা তাহলে এটা এই এই এটা এটা এই যে এই
এই মাছটা।
T M Agro and Fisheries বাংলাদেশের কৃষি এবং কৃষকের কথা তুলে ধরে।
আসসালামু আলাইকুম, আমরা আজকে আসছি জয় কৃষি বাড়িতে। এটা স্বত্বাধিকারী আমার মামা জামাল সাহেব, তার সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাআল্লাহ মোটামুটি ভালো।
আমরা আপনার বাগান বাগড়ি বেড়াইলাম, এরপরে আমরা আপনার পুকুরে আসলাম, মাছ তোলা দেখতেছি।
আচ্ছা হ্যাঁ,
তো আজকে মাছ আমরা দেখলাম রুইগুলো প্রায় পাঁচ কেজি, সাত কেজি, আট কেজি এরকম সাইজের। তো এছাড়াও কি কি মাছ আজকে তুলবেন একটু দর্শকদের উদ্দেশ্যে বলেন।
এটা আমরা শুধুমাত্র এটি আমরা বিক্রি দিছি হলে রুই আর কাতল।
আচ্ছা, রুই আর কাতল।
হ্যাঁ, আর আমরা বিকেটটা আমরা বেশি নেই।
আচ্ছা আচ্ছা
বিকেটটা আমরা যেরকম আমার এই মাছ এক একটা এলাকায় একটা মাছ খায়, যেরকম সিলেটে খায় রুই আর বগুড়া খায় বিকেট।
আচ্ছা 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 আচ্ছা
তা আমরা বিকেটটা রাখতেছি হলে বগুড়া মেলার জন্য, আর রুই দিচ্ছি হলে সিলেট মেলার জন্য, বগুড়া জামাই মেলা, পড়ায় দেওয়া জামাই মেলা।
আচ্ছা আচ্ছা। বগুড়া কি যে জামাই মেলা, পোড়াদহের জামাই মেলা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আমার একটাই বৈশিষ্ট্য হচ্ছে যে তারপরে দেয়া গেল যে যেরকম এটি কিন্তু একটা জিনিস আজকে যেরকম অ্যাডমিনিস্ট্রেশন রাজশাহী বিভাগীয় আসলে আমার এই প্রজেক্ট দেখতে আসে, বেড়াতে আসে এবং এই প্রজেক্টের সবকিছু এবং জনগণও কিন্তু আসে।
জি জি জি। জি জি
এবং আমরা যে কোয়ালিটি মাছ যে তৈরি করি, আমরা কোয়ালিটি যে মাছ যে তৈরি করি, এই তৈরি মাছের যে বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যটা কিন্তু আমরা কিন্তু প্র্যাকটিক্যাল এবং আমরা কিন্তু সবকিছু কিন্তু জনগণের দর্শকের সাথে কিন্তু আলোচনা সাপেক্ষে।
জি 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 জি
আমরা যে সবসময় বলি যে অর্গানিক, এই অর্গানিক আসলে কি বোঝায়?
জি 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 একদম ন্যাচারাল, প্রাকৃতিক ভাবে।
অর্গানিক বলতে বোঝায় হচ্ছে যে আমি যদি ন্যাচারাল, আমি যদি প্রাকৃতিক ভাবে, প্রাকৃতিক ভাবে কেন অতিরিক্ত মাছ যখন দেয়, ঘনত্ব যখন দেয়, যারা ছয় মাসে বিক্রি করে, আর আমার স্লোগান আমি ছয় মাসে মাছ বেচবো না, আমার মাছ বেচবো হচ্ছে আমি তিন বছর পরিপক্কতা অর্জন করি।
জি জি আচ্ছা, মানে পরিপক্কতা অর্জন করে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাংলাদেশের ইলিশ হচ্ছে হলে চারশো টাকা কেজি, ইলিশ ষোলোশো টাকা কেজি।
জি আচ্ছা আচ্ছা।
আমি মনে করি যে আমার মাছ ওই দাম কিন্তু হিসেবে কিন্তু কম।
জি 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 জি।
একজন ওই যে অপরিপক্ত ছয় মাসের মাছ আর তিন বছরের মাছ কিন্তু এক লাখ।
এক না এক না, হ্যাঁ।
এটাই কিন্তু বুঝতে হবে যে আমি কিন্তু এই পদ্ধতিতে আমি বাংলাদেশের আমি একটা মাছ খেলাম, কি খেলাম, অনেক সময় ছয় মাসের মাছ ঘনত্ব ছাড়ে, আর স্বাদ পাওয়া যায় না, হ্যাঁ স্বাদ পাওয়া যায় না।
আচ্ছা, মানে স্বাদ বোঝা যায় না, মাছ খাচ্ছি মনে হচ্ছে ভাত খাচ্ছি, মানে পানসা।
হ্যাঁ তো এটি এটি প্র্যাকটিক্যাল আমরা কাতল কিনে আমরা দেখাচ্ছি এটা, আমরা আমরা একটা আমরা একটা কাতল দাও তো, ওই যে ওভারকার ওই কাতলটা দিয়ে তো এক পিস, হ্যাঁ, কাতল আমার উপর হচ্ছে হলে দশ কেজি, আর রুই হচ্ছে হলে উপর সাত কেজি।
তা আমরা একটু কাছ থেকে দেখাবো যে এখানে কি মাছ, একটু কাছ থেকে দেখাই। হ্যাঁ, কাতল গুলার মোটামুটি সাইজ কেমন হয়েছে? আচ্ছা আচ্ছা, বয়স কেমন এগুলা কাতলের বয়স আর রুইয়ের বয়স?
আমরা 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 তো আমরা যেটা বলি আমরা তিন বছর আমার পালার তিনি,
আচ্ছা, তাহলে হচ্ছে এটার বয়স কি তিন বছর নাকি?
হ্যাঁ তিন বছর।
আচ্ছা আচ্ছা, এটা অনেক বড় সাইজ।
আচ্ছা, আর তিন বছর
হ্যাঁ,
আমরা আমরা দেখাই, একটু একটু ঢেলে দাও, একটু ঢেলে দাও, আমরা একটু আমরা হ্যাঁ আমরা একটু মাছটা দেখাই একটু।
এখানে একটু ঢালেন, আমরা মাছটা একটু নিই। দর্শক, আপনারা অনেক সময় বড় মাছ দেখতে চান এবং মাছটা চাষ পদ্ধতি কি এটা জানতে চান।
এই উল্টি উল্টে দিতে ওকে।
তো আমরা আপনাদেরকে বরাবরই বলেছিলাম যে আপনাদেরকে সরাসরি আমরা মাছ দেখাবো। তো আজকে আমরা প্রজেক্টে চলে আসছি এবং আপনারা সরাসরি মাছটা দেখতেছেন।
হ্যাঁ এই যে প্রজেক্ট, হ্যাঁ হ্যাঁ এই যে এই যে প্রজেক্ট, হ্যাঁ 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 দেখ, হ্যাঁ এই যে হ্যাঁ হ্যাঁ এই যে হ্যাঁ আচ্ছা কলেলা আচ্ছা তাহলে এটা এই এই এটা এটা
এটা অনেক বড় মাছ। আমি এই মাছটা আপনাদেরকে মুশকিল, এত বড় মাছ। হ্যাঁ, তো অনেকে এত বড় মাছ কিন্তু দেখেননি। এই মাছটার এই মাছটার বয়স কতদিন?
এই যে এই এটা তিন বছর আমার, হ্যাঁ তিন বছর, তিন বছরের মাছ।
তিন বছর। তিন বছরের মাছ। দেখেন তিন বছরের মাছ।
আর আমার আমার পোনার দাম আটানা।
আচ্ছা আচ্ছা, ওনার দাম আট আনা।
এটা কিন্তু আমরা পর্যাপ্ত আমরা কিন্তু এই মাছগুলি আমরা ন্যাচারাল পদ্ধতি আমরা প্রথমে আমরা রেণু নিয়েছি, কিন্তু এটা এই মাছগুলো আমরা তৈরি করি।
হম, আচ্ছা আচ্ছা, মানে রেণু থেকে এই মাছটা এত বড় হয়েছে।
এখন দেখা গেল এটা কিন্তু দশের তিনি বারো কেজি না কয় কেজি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশি হবে, বেশি পনেরো কেজি প্লাস হবে।
আচ্ছা পনেরো কেজি।
কারণ আমি এটা বুঝতেছি যে এটা পনেরো কেজি প্লাস হবে, কারণ হচ্ছে
আচ্ছা এটি এই এটাই হচ্ছে, হ্যাঁ মানে আমার বৈশিষ্ট্য হচ্ছে এটাই যে আমরা আসলে কোয়ালিটি মাছ এবং সব কোয়ালিটি ঠিক আছে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা শৌখিন মাছ চাষ করতে চান, তারা শৌখিন মাছ চাষ করতে চান তারা এগুলো করতে পারেন।
হ্যাঁ এই যে কোয়ালিটি, হ্যাঁ এই যে হ্যাঁ
এগুলো কিন্তু ক্রেতাও শৌখিন, বিক্রেতা শৌখিন, আবার যারা চাষ করে এনারাও কিন্তু শৌখিন, তার নাম কিন্তু শৌখিন চাষি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আমরা তারপর তারপরে মাছ কিন্তু আমরা ছেড়ে দিচ্ছি, এখনো রাখবো আর কি, আরো কিছুদিন আরো কিছুদিন রাখবো আমরা মেলার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই মাছ আরো কিছুদিন রাখবেন তাই তো? আচ্ছা, তো এটা কিন্তু মেলাতে দেখানো হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আমরা একটু টাইম হয়ে গেছে, এটা ছেড়ে দিয়েছে তো।
হ্যাঁ, এটাকে মাছটা ছেড়ে দিতে হবে, কারণ আমরা এটা অন্য পুকুরে স্থানান্তর করা হচ্ছে। দর্শক, আপনাদেরকে মানে মাছ কিভাবে স্থানান্তর করা হয় এক পুকুর থেকে অন্য পুকুরে বড় করার জন্য, এটা স্থানান্তর করার কারণটা কি একটু যদি বলতেন।
না না আমরা তো আমরা হচ্ছে এটি হচ্ছে বেচা দিচ্ছি আবার ভুল করবে এনারে আমরা দিচ্ছি হলে যে মাপে গেছে ওই মাপে যায়।
পাঁচটা আবার আচ্ছা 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 এই আচ্ছা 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 আচ্ছা,
আর এই পুকুরটা আমরা ক্লিয়ার করবো, আমরা পরবর্তীতে আমরা আবার এটা ইয়ে করবো।
মানে এটাতে এখন অন্য মাছ দেওয়ার জন্য প্রস্তুত করা হচ্ছে আবার।
হ্যাঁ হ্যাঁ প্রস্তুত করা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে
আমরা আমরা এই মাছটা হচ্ছে একবারে মানে আমার রুইটা ওই যে রুইটা টান দিলে উঠে না, এই কাতলগুলো হচ্ছে দশ বারো কেজির কাতলগুলো উপরে যখন ঠেলা মারে তখন এটা আমার সমস্যা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এই কারণে স্থানান্তর করে অন্য পুকুরে স্থানান্তর করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমরা আরেকটু আরেকটু দেখাই আমরা প্র্যাকটিক্যাল মাছ কিভাবে মাছ হচ্ছে, হ্যাঁ মাছ কিভাবে ওজন হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আসেন আমরা মাছ কিভাবে ওজন করি সেটা আপনাদেরকে দেখানো হবে।
হ্যাঁ হ্যাঁ
এখানে মাছের কোয়ালিটি,
হুম এই যে মাছের আমরা যেভাবে আমরা এভাবে মাছ আগে ওখানে আসতেছে, আসার পরে এটি আমার প্র্যাকটিক্যাল ভাবে যে ওজন হচ্ছে, হ্যাঁ সম্পূর্ণ, হ্যাঁ থেকে বিক্রি।
আচ্ছা আচ্ছা, এবং পাড় থেকেই বিক্রি। দর্শক যারা আপনারা ভালো মাছ উৎপাদন করবেন, আপনাদের মাছ বিক্রি করার নিয়ে কোনো টেনশন নাই। কোয়ালিটি যদি মাছের থাকে তাহলে পার থেকে কিন্তু বিক্রি হয়ে যাবে এবং জামাই আদরে। হ্যাঁ, তো এগুলো কেমন দামে বিক্রি হচ্ছে বর্তমানে? রুইয়ের দাম কেমন?
রুই এখন সাড়ে পাঁচশো কেজি, এই যে এই যে কোয়ালিটি।
সাড়ে পাঁচশো টাকা কেজি। আচ্ছা আচ্ছা, তার মানে প্রতিটা রুই প্রায় পঁচিশশো থেকে তিন হাজার টাকা দামে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, পঁচিশ বিক্রি।
এখন কি একশো পিস বিক্রি করতেছেন তাই তো?
না, আমরা এটা দিছি হলে সাতশো পিস।
সাতশো পিস।
হ্যাঁ, সাতশো পিস রুই।
আচ্ছা, মানে আজকে বিক্রি হবে কত পিস?
হ্যাঁ, ওই তো সাতশো।
সাতশো পিস। আচ্ছা আচ্ছা, সাতশো পিস রুই বিক্রি হবে।
হ্যাঁ, সাতশো।
আর অন্যান্য মাছ?
আর অন্য অন্য কাতল ষাট পিস।
কাতল ষাট পিস। আচ্ছা আচ্ছা, কাতলের দাম কেমন?
হ্যাঁ, ওই কাতল সাড়ে পাঁচশো,
আচ্ছা আচ্ছা, এই হেভি ওয়েটের কাতল গুলো কেমন দাম?
ওই তো সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। আর রুই
ওই রুই হচ্ছে হলে যে
ছয়শো, সাড়ে ছয়শো এরকম। আচ্ছা আচ্ছা
না, সাড়ে আমরা তো বেচা দিচ্ছি ষাট, সরি পাঁচশো ষাট।
আচ্ছা আচ্ছা, পাঁচশো ষাট টাকা। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর কাতল বেচা দিচ্ছি হলে আমরা পাঁচশো দশ, কিন্তু আমার কাতলটার ওয়েট বাড়িয়ে যাওয়ার কারণে আমরা একটু দাম বেশি পাবো, আর আমরা সাড়ে পাঁচশো পাবো।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
আর ওই গড়ে পড়তে আর কি একই রেটে আছে।
চারটে করে দিচ্ছেন না?
হ্যাঁ স্যার,
চারটে ওজন কেমন হচ্ছে?
ওই সতেরো বিশ বিশ একুশ বাইশ চব্বিশশো চব্বিশশো আছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
এটা কত? আঠারোশো।
তো দর্শক আপনার প্রতিটা মাছ কিন্তু আহ চার কেজি প্লাস, পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজি এরকম পাচ্ছেন গড় এভারেজে আর কি পাঁচ কেজি গড়ে।
না, এটি তো না, এটি আবার একটু ছোট বড় ছোট বড় হয়।
হ্যাঁ,
ঘটনা করছে কি, এই যে এটার সাথে ওইটার ডিস্টেন্স এক কেজি,
হুম হুম হুম, এক কেজি কম বেশি হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাছের কালার এত সুন্দর কিভাবে হলো?
এক কেজি কিন্তু কম বেশি।
এটার মূল মন্ত্রটা কি আসলে?
মন্ত্র তো আছেই। এই যে একটা সোনালী কালার, এই যে চিক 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 করতেছে, এই যে এই মাছই তো লিয়ে যায় বেশি দিবে চলে একদম অরিজিনাল পদ্মার তিনি ধরিয়ে আনলাম, তখন বিক্রি হবে বারোশো টাকা কেজি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এই পুকুরের কোন মাছের স্বাদ বেশি, রুইয়ের না কাতলের? সবচেয়ে তারপরে আপনার কাছে
সবচেয়ে বেশি স্বাদ হয়েছে হলে পুঁটি,
পুঁটি। আচ্ছা, না পুঁটি তো আজকে ওঠেনি বোধ হয়।
আজকে পুঁটি থাকতে পারে।
তো দর্শক আহ, আমরা পুকুরে মাছ ধরা দেখালাম, মাছের ওজন দেখালাম। তো শুধু তাই না, দেখেন এই যে একজন মানে শৌখিন চাষি এবং খামারি, হ্যাঁ, জয় কৃষি এগ্রো পার্ক যেটার নাম আমি আপনাদেরকে বলেছি, দেখেন এনার কলাগুলাও কিন্তু খুবই সুন্দর। অনেকেই কলা উৎপাদন করতে যে মাছ নষ্ট করে ফেলেন, কারণ কি পুকুরের পাড়ে অনেক গাছ দিয়ে থাকেন। আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, এখানে অনেক স্পেস দেওয়া আছে, কলার গাছটা এখানে অনেক স্পেস দেওয়া আছে, প্রায় দশ হাত পরে কলার গাছ। অনেকেই করে কি পুকুরের পাশ যাতেই কলার গাছ, বেগুন গাছ, মরিচ গাছ ইত্যাদি ইত্যাদি গাছ লাগান। তো বেগুন মরিচের কোনো প্রবলেম নাই, যে গাছগুলো দশ ফিট বা আট ফিট প্লাস, এই গাছগুলোর কারণে পুকুরে আলো বাতাস কম পড়ে, যার ফলে মাছের ফলন হয় না। তো আমাদের এখানে দেখলেন যে আমাদের আদর্শ চাষি জামাল সাহেব, আমার মামা, উনি দেখেন কলা গাছগুলো অনেক দূরবর্তী স্থানে লাগাইছে এবং ওনার কলাগুলোও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বড় ক্যান. আমি যদি আপনাদেরকে দেখাই, প্রতিটা ক্যানই কিন্তু অনেক বড়। যেমন এখানে আপনি যদি দেখেন, এই যে দেখেন যে কত বড়, হুম হ্যাঁ কত বড়, এবং প্রতিটা কান দেখেন কত বড়, অনেক বড় বড়। তো এইরকম আপনারা খেয়াল করবেন যে প্রতিটা জায়গায়, যেমন এটা যদি দেখেন কত বড়, হুম অনেক বড়। তো আপনারা মূলত সবকিছু একটু শৌখিন এবং সুন্দরভাবে করবেন, অল্পতে করার চেষ্টা করবেন, অধিক ঘনত্ব দিবেন না। সেটা গাছ গাছরা হতে পারে, মাছ হতে পারে, অন্য কিছু হতে পারে। তো এইভাবে যদি করেন আপনাদের চাষ পদ্ধতি, তাহলে ইনশাল্লাহ অনেক ভালো করতে পারবেন। আমরা পরবর্তীতে আরো অন্যান্য মাছ আপনাদেরকে দেখাবো, সে পর্যন্ত সবাই আমাদের পরবর্তী পর্বটা দেখবেন আশা করছি। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এই পর্বে বিদায় নিচ্ছি। আমি T M Mofidul Islam, T M Agro and Fisheries Limited, Natore. আল্লাহ হাফেজ।